বিজ্ঞানের প্রভূত উন্নতির সাথে সাথেই বেড়ে চলেছে গ্লোবাল ওয়ার্মিং এবং একই সাথে বেড়ে চলেছে পেট্রোল ডিজেলের দাম।
তাই সময় এসেছে ভাবার গ্লোবাল ওয়ার্মিং থেকে প্রকৃতিকে বাঁচাতে। তাই বেছে নিন পরিবেশ বান্ধব Fleeto electric scooty.
World class ফিচারযুক্ত ফ্লিটো ই বাইকের স্টার্টিং রেঞ্জ মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। না পেট্রোল, না ডিজেল, না পলিউশন, অথচ আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে একদম সঠিক সময় ও নিশ্চিন্তে। Fleeto e bike, the perfect city ride.
Fleeto electric ভেহিকেলের অনুমোদিত dealer Sun Auto. Sun Auto electric vehicle ক্রয়ের ওপর পাচ্ছেন আকর্ষণীয় উপহার।
ওয়ার্ল্ড ক্লাস ফিচারযুক্ত ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেল, অত্যাধুনিক futuristic design, attractive colour, high pickup, high speed, telescopic suspension, tubeless tyre, fast charging এবং আরও অনেক ফিচার।
একবার চার্জ দিলেই চলবে সারাদিন। দশ টাকার খরচ করলেই যেতে পারবেন সত্তর থেকে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ প্রতি কিলোমিটারে খরচ মাত্র কুড়ি পয়সা।
লো মেনটেনেন্স ফ্লিটো ইলেকট্রিক ভেহিকেলের অনুমোদিত ডিলার সান অটো, সান অটো, দৌলতপুর, বাবলার ঢাল, আরামবাগ, হুগলি।
ক্ষেত্রে থাকছে আপনার হেলমেট সাজানো, সিট কভার, গিফট কভার, মানে টুল বক্স পর্যন্ত দিয়ে দেওয়া হবে যদি বাইকের ক্ষেত্রে হয় পুজোর অফারটা, ঠিক আছে। আর যদি আপনি ব্যাটারি স্কুটি নেন, ব্যাটারি স্কুটির ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে। আর আপনার হচ্ছে গাড়ির অলরাউন্ড গার্ড, পাদানি, সিট কভার, এগুলো সব সাজানোটা ফুল ফ্রি থাকবে। এর সঙ্গে একটা হেলমেটও থাকবে। আর এর পুজোর অফার, পুজোর সময় যদি আপনি ফোর হুইলার সেকেন্ড হ্যান্ড আপনার থেকে নেন, লোনের ব্যবস্থা আমাদের কাছে আছে, জিরো ডাউন পেমেন্টও আমরা গাড়ি দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে নাম ট্রান্সফার আমরা ফ্রি, নাম ট্রান্সফারের যে খরচটা থাকে সেটা আমরা পুরো ফ্রি করে দেবো। চার চাকা আপনি যে কোনো নিতে পারেন, ঠিক আছে। এর সঙ্গে পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি যেগুলো আমাদের আছে, পুজোর মধ্যে যদি নেন তার নাম ট্রান্সফার খরচা পুরো ফ্রি।